থমথমে পরিবেশ, গাছের পাতা একটু আধটু নড়ছে, মানুষের হাত পা নড়তে দেখা যায়নি কোনো রাজপথে। কি ভয়াবহ দিন পার করেছে তা কেবল অসহায় মানুষরাই জানে, যারা দিনমজুর, ভিখারি, রিক্সা চালক। করোনা ভাইরাস সংক্রমিত হয়ে মৃত্যু হওয়ার ভয়ে সবাই শহর ছেড়ে স্বস্তির নিঃশ্বাস ফেলতে গ্রামে ফিরেছিল। আমিও তাই করলাম। বাড়িতে ফেরার পর সন্দেহজনকভাবে আমাকে বাইরে যেতে দেওয়া হচ্ছিল না। একটানা সাত দিন বন্দি থাকার পর একদিন বিকেলে হাঁটতে বের হলাম। বাজারে যেয়ে দেখি সেই আগের মতন গমগম শব্দ শোনা যাচ্ছে না। বৈদ্যুতিক খুঁটির গোড়ায় বসে আছে একজন ভিখারি। ওনার ভিক্ষার থালা জুড়েও শূন্যতা। উনি আমাকে দেখে থালা উঁচু করলেন। দেখে মনে হচ্ছে গত সাত দিন ধরে তিনি কিছু খাননি। মানুষ বের হয় না, তাকে কে ভিক্ষা দেবে? সাহায্য করার মতন কেউ নেই। আমি ওনাকে কিছু টাকা দিয়ে সাহায্য করলাম। ওনার চোখের দিকে তাকিয়ে মনে হয়েছিল সাত দিন পর কেউ তার দিকে সাহায্যের হাত বাড়িয়েছে। দোকানপাট সব বন্ধ, শুধুমাত্র কয়েকটি মুদি দোকান খোলা আছে। একটু দূরে তাকিয়ে দেখি ধোঁয়া উঠছে। মনে হলো রফিক ভাইয়ের চায়ের দোকান খোলা আছে। এগিয়ে যেয়ে দেখি সত্যিই তাই। রফিক ভাই এখানে চা, পান, সিগারেট বিক্রি করেন। এটাতেই তার সংসার চলে। গচ্ছিত টাকা আছে বলে মনে হয় না। পেটের দায়ে দুর্যোগের সময় দোকান খুলেছে। দেখলাম সবাই চা পান করছে প্লাস্টিকের কাপে, যা একবার ব্যবহার করে ফেলে দিতে হয়। এই কাপের জন্য রফিক ভাই চায়ের দাম প্রতি কাপে এক টাকা বেশি নিচ্ছেন। মনে মনে ভাবলাম, এই চায়ের কাপে উপকারের থেকে বেশি অপকার হচ্ছে, তবুও কিছু করার নেই। সরকারের সব নির্দেশ অমান্য করা জনগণের পক্ষে সম্ভব না। আমি রফিক ভাইকে এক কাপ চা দিতে বললাম। এরপর বসে বসে খবর দেখছি, করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে বিশ্বের কোথায় কতজন মারা গেল, কতজন আক্রান্ত এবং কতজন সুস্থ হয়েছে। হঠাৎ একটি পুলিশের গাড়ি দোকানের সামনে এসে থামল।
তখনই রফিক ভাই আমাকে চা দিলেন। আমি জীবনের প্রথম পাতলা প্লাস্টিকের কাপে চা খাচ্ছি। যদিও শহরের বিভিন্ন অস্থায়ী দোকানিরা এমন কাপে চা বিক্রি করে থাকেন, কিন্তু বিশ্বাসের অভাবে আমি কখনো তাদের কাছ থেকে চা কিনে খেতে সাহস পাইনি। গাড়ি থেকে নেমে একজন পুলিশ এসে বলল, পান বিক্রি করছিস? রফিক ভাই বলল, জি স্যার। পুলিশ বলল, এই সময় পান না খেলে কেউ মরে যাবে না, পান সরিয়ে রাখ। সমস্যা হচ্ছে যারা পান খায় তারা পান খেয়ে যেখানে সেখানে পিক ফেলে রাখবে। পুলিশ রফিক ভাইকে এত কিছু খুলে বলছে না, তাই মূল কথা বুঝতে না পেরে রফিক ভাই চমকে গেলেন। বিস্মিত হয়ে প্রশ্ন করলেন, পান সরাবো মানে? পুলিশ বলল, পান সরিয়ে রাখ, যা বলছি তাই কর। রফিক ভাই বলল, এই পান আমি টাকা দিয়ে কিনেছি, সরিয়ে রাখলে নষ্ট হয়ে যাবে, এগুলো আমাকে বিক্রি করতে হবে। মাস শেষে আপনি তো ঠিক বেতন পেয়ে যাবেন, কিন্তু চা পান না বেচলে আমার পরিবার না খেয়ে মরবে।
পুলিশ রফিক ভাইয়ের কথার মর্ম বুঝল না। তর্ক করার অপরাধে হুট করে খেপে গিয়ে পানের পাত্র ফেলে দিল। আরও দুইজন পুলিশ এসে বলল, এই বেয়াদব, দোকান বন্ধ কর। রফিক ভাই দোকান বন্ধ করতে চাইলেন না দেখে পুলিশের দল দোকানের চাল অর্থাৎ ছাউনি উল্টে ফেলে দিল। দোকানের খরিদ্দাররা বের হয়ে এদিক ওদিক দৌড় দিল। তারপর পুলিশের লোক দোকানের ভেতর ভাঙচুর করল। রফিক তাতে বাধা দেওয়াতে তাকেও অন্যায়ভাবে মারল। আমি প্রাণের ভয়ে বাধা দিইনি, কারণ তাদের কাছে অস্ত্র রয়েছে। ক্ষমতার ভারে অসুস্থ মস্তিষ্কের এই পুলিশগুলো কি করতে কি করে তা তারা নিজেরাও জানে না। যাদের সাধারণ জ্ঞান নেই, প্রতিবাদ করার দায়ে তারা কি আমাকে গুলি করতে দ্বিধাবোধ করবে? হয়তো করবে না। আমি দূরে দাঁড়িয়ে রফিক ভাইয়ের দোকান ভাঙার দৃশ্য দেখলাম। তারা চলে যাওয়ার পর সদ্য ভাঙা টেবিলের পাশে চায়ের দাম রেখে চলে যাওয়ার আগ মুহূর্তে ফিরে তাকালাম রফিক ভাইয়ের অস্ত্রসজল চোখের দিকে। পৃথিবীর সমস্ত ভাষা আমার কাছে এসে ফিরে গেল, তবুও আমি কথা বলতে পারলাম না। ফিরে চললাম বাড়ির উদ্দেশ্যে।